সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। কৃষি সংগ্রাম ইউটিউব চ্যানেলে নতুন একটি পর্ব আপনাদেরকে স্বাগতম। আজ যে ভিডিওটা আপনাদের মাঝে উপস্থাপন করব সেটি হচ্ছে ভিডিওটা কৃষি নিয়ে কথা না অন্য বিষয় নিয়ে কথা। ভিডিওটা হচ্ছে এই যে জমিটা এই দেখতেছেন, একটু সবুজ সবুজ ঘাস দেখা যায়। ঘাসটা মূলত ঘাস না, এটা হচ্ছে শাক, এটা হচ্ছে পাট শাক। পাট শাক বোনা হয়েছে। এখানে 4 কাটা জায়গা আছে। এই পাশেই দেখতে পাচ্ছেন বিল্ডিং, এই যে পাশে বিল্ডিংগুলি, নিচে যে পানি যেটা দেখতেছেন এটাও বিল্ডিং হবে। পাইলের কাজ শেষ হয়ে গেছে, পাইলের কাজ শেষ। এটার পাশে কাজ চলতেছে। এই জমিটা বিক্রি হবে, জমিটা বিক্রি হবে। এই জমিটার পাশে দেখেন একটা লেক আছে, খুব সুন্দর পরিবেশ। জমির পাশে একটা লেক, খুব সুন্দর। এই লেক সিটি, লেক সিটির পরে বসুন্ধরা, আর এদিক দিয়ে আইতেছে মেরিডিয়ান এয়ারপোর্ট। এই যে পাশে আরেকটা বাড়ি করতেছে রিসোর্টের মতো। জায়গার সামনে 12 ফিট রাস্তা, ক্লিয়ার পাকা রাস্তা। আমি ভিডিওটা করতেছি জায়গার পিছন থেকে। জায়গাটা 4 কাটা 19 পয়েন্ট জায়গাটা বিক্রি হবে। আর এটার লোকেশনটা হচ্ছে ঢাকা, খিলক্ষেত, ঢাকা খিলক্ষেত। মহল্লার নাম হয়েছে বোটঘাট। এটা উত্তর সিটি কর্পোরেশন আওতাধীন। এখানে 4 কাটা জায়গা বিক্রি হবে। পাশে আটতলা, এই যে বিল্ডিংটা এটা হচ্ছে 10তলা, এটা প্ল্যান 10তলা। এটা পাইলিং করা শেষ, বেসের কাজ চলতেছে, বৃষ্টির কারণে কাজ বন্ধ। এটা বেসমেন্ট হইব, বৃষ্টির কারণে কাজ বন্ধ। ঈদের পরে আবার নতুন করে কাজ শুরু হইব। পাশে যেটা এটা আটতলা, পাশে যে কয়েকটা সবটি আটতলা।
এই বাড়িগুলো নৌবাহিনীর লোকেরা করছে যৌথভাবে। তারা বাড়িগুলিতে বসবাস করে, সব নৌবাহিনীর কর্মী। জায়গার সামনে 12 ফিট রাস্তা, পাকা রাস্তা। আমি ভিডিওটা পিছন থেকে করছি, এই জন্যে রাস্তাটা দেখাইতে পারতেছি না। রাস্তা ক্লিয়ার, পাকা রাস্তা। যদি কোনো লোক জায়গাটা পছন্দ হয়, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারে। ভিডিও আজকে আর লম্বা করবো না, এখানে শেষ করছি। কথা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।